আমরা এটা নিয়ে পাঁচ সপ্তাহ চলছে, আমাদের পঞ্চম সপ্তাহ। আমরা পাঁচ সপ্তাহে সাদা ভাত, চতুর্থ সপ্তাহ পর্যন্ত সাদা ভাত, আলু পোস্ত, ডিমের কারি, সয়াবিন আলুর তরকারি এসব খাইছি। তো এই সপ্তাহে আমাদের মাথায় এলো যে গরিব দুস্থ অসহায় মানুষদের এই সপ্তাহে বিরিয়ানি খাওয়াবো। তো আমরা পাঁচশো প্যাকেটের মতো বন্ধু গ্রুপ থেকে বিরিয়ানির আয়োজন করেছিলাম। স্টেশনে তিনশো প্যাকেটের মতো গরিব দুস্থদের মুখে বিরিয়ানির প্যাকেট তুলে দেওয়া হয়েছে এবং বিরাটটা কোড়াপাড়াতে বিরাটায় কোড়াপাড়াতে দুশো দুস্থ লোক মুখে, দুস্থ পরিবারের মুখে আপনার বিরিয়ানির প্যাকেট তুলে দেওয়া হয়েছে।
পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনারা যারা দুস্থ গরিব রয়েছে বাচ্চারা,
আমাদের তো উদ্যোগ তো মাইনু ভাই ছোটো থেকেই, মানে মাইনু ভাই প্রথম থেকেই উদ্যোগ নিয়ে এসছে। আমাদের এই উদ্যোগের মূল কাণ্ডারি হচ্ছে মাইনু। নামটা আমাদের ঠিক করেছে। আপনারা বিশিষ্ট সাংবাদিক আমজাদ আলীকে চিনেন, সাংবাদিক আমজাদ আলী নামটা ওই ঠিক করে দিয়েছিল। আমজাদ আলী বন্ধু গ্রুপের নামটা সংস্করণ করেছে। তো তার পাশাপাশি অনেক সমাজসেবামূলক মাইনু ভাই ওই গ্রুপের মাধ্যমে কাজ করে থাকে, যেমন গরিব মানুষের, গরিব মেয়েদের বিয়েতে সাহায্য করা, অনেকে পড়াশোনা করতে পারছে না তাদের লেখাপড়া করে দেওয়ার জন্য বই কিনে দেওয়া, অনেকের শরীর অসুস্থ তাদের ওষুধ কেনার ক্ষমতা নাই তাদেরকে ওষুধ কিনে দেওয়া। পাশাপাশি বন্ধু গ্রুপের পক্ষ থেকে আমাদের মাইনু ভাইয়ের উদ্যোক্তায় আমরা একটা উদ্যোগ নিয়েছি যে যারা গরিব দুস্থ বার্থডে পার্টি সেলিব্রেশন করতে পারছে না তারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করে তাহলে আমরা তাদের বার্থডে সেলিব্রেশনটা করে দিই। মোহাম্মদ ডালিম, সদস্য, বন্ধু গ্রুপ।
যে বর্ধমান স্টেশন এবং কোড়াপাড়া, পারবিরাটা কোড়াপাড়ায় আমরা কিছু অসহায় মানুষকে মুখে অন্ন তুলি। আগামী দিনে বন্ধু গ্রুপের মূল উদ্দেশ্য হচ্ছে বর্ধমান শহরে প্রচুর অসহায় পরিবার আছে, যেসব পরিবারে কিডনি এবং ক্যান্সারে আক্রান্ত হলে সেসব পরিবার শেষের মুখে চলে যায়, সেসব পরিবারের পাশে বন্ধু গ্রুপ থেকে সহযোগিতা করতে হবে। এটাই বন্ধু গ্রুপের মূল লক্ষ্য। আমার নাম শেখ মইনু, খাপাড়া, তেত্রিশ নম্বর ওয়ার্ড, বর্ধমান। আমি যে আমি যে পরিবার থেকে উঠে এসেছি সেই পরিবারে আমার বাড়িতে দুটো পেশেন্ট ছিল। একটা পেশেন্ট ক্যান্সার আক্রান্ত হয়ে মারা গেছে, আর আমার ওয়াইফ কিডনি প্রবলেমে মারা গেছে। এই কষ্টটা আমি ভালো করে বুঝি। তাই আজকে আমাদের যে বন্ধু গ্রুপ, বড়বাজারের যে বন্ধু গ্রুপ একশো জনের মেম্বার আজকে, সেই একশো জনের সিদ্ধান্ত নিয়েছে যে আমরা এই সব রোগ যেসব ফ্যামিলিতে হবে তাদের পাশে আমরা দাঁড়াবো।
আমি
মইনু হচ্ছে আমাদের ছোটবেলার বন্ধু, আর এই বন্ধু গ্রুপের মূল উদ্যোক্তা হচ্ছে শেখ মইনু। তো আমরা বর্ধমানবাসী হিসাবে আমাদের বন্ধু মইনু, সেই হিসাবে আমরা খুবই গর্বিত। তো আমাদের ইচ্ছা, সেটা মইনু আপনাকে বলেছে, তো আমাদেরও ইচ্ছা আমরা মইনুর পাশে সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। আমার নাম শেখ মিরাজুল হক।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one. পুজোর আগেই ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, Wolf, Paragon, V K C প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন। ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সু প্লাজাতে। পুজো স্পেশাল অফার থাকছে দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা Shivashram institute.
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।